সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা অরিজিনাল নদী থেকে সংগ্রহ করা যমুনা নদীর আইর মাছের পোনা, যা পুকুরে পোকামাকড়, ছোট শুটকি মাছের গুঁড়া অথবা ছোট যে পোনাগুলি থাকে, অবাঞ্ছিত পোনাগুলি, ওই পোনাগুলি খেয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের পুকুরে আইর মাছ চাষ করতে পারেন পোকামাকড় অথবা পোনা খাওয়ার জন্য, যা এই মাছগুলি যমুনা নদী থেকে সংগ্রহ করা। আপনারা দেখতে পারছেন এক একটির সাইজ খুব বড় সাইজের, বলতে গেলে এগুলি হচ্ছে দুই কর হাতের কর দিয়া একুরেট দুই কর, একেবারে ইঞ্চির মাপে হবে দেড় ইঞ্চি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। এই যে দেখেন, এই মাছগুলি হচ্ছে একুরেট দুই কর, মানে দুই কর থেকে দেড় কর। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি, যা আপনারা সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।